চলেন আপনাদের সাথে আজকে একটা বাস্তব গল্প বলবো। বাস্তব। আমরা জানি যে মানুষকে যে কানারে পথ দেখান নাই, একটা কথা বলি না যে কানারে পথ দেখান নাই, আর হাইদ্দা কারো উপকার করতে যাওন নাই, হাইদ্দা উপকার করলে ছাগল চুর হওয়া লাগে। মানে এটার কিন্তু একটা কারণ আছে। এই গল্পটা আমি একটু পরে বলতেছি, আগে আমার কথাগুলো শুনুন। দেখেন, আমরা প্রায় দেখি যে দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে, একজন মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সে দেখে ভাবলো যে ঝগড়াটা সে মীমাংসা করতে যাবে। যেই মীমাংসা করতে যাবে তখন ওই দুইজন, "এই ভাই, আপনারে ডাক দিছি, বেশি সর্দার হয়ে গেছেন গা।" তো এরকম অ্যাভেলেবেল, মানে একটা বাস্তব ঘটনা বলছেন। আমার এক ফ্রেন্ড তো রিক্সা দিয়ে দেখবেন ইদানিং রিক্সার চাকায়, অটোর চাকায় কিন্তু মেয়েদের ওড়না লেগে যায়। এবং এরকম ঘটনা কিন্তু ঘটেছে যে রিক্সা লেগে, মানে এই যে মেয়েদের ওড়নাটা, ওড়না, তারা যখন কোনো রিক্সায় উঠে বা অটোতে উঠে, তখন তারা যে ওড়নাটা, এটা কিন্তু ঠিক মতো গুছিয়ে না রাখার কারণে যখন রিক্সায় বা অটোতে উঠে, তখন রিক্সা বা অটোর চাকায় পেঁচিয়ে কিন্তু মৃত্যুর ঘটনা কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখেছি। তো আমার এক বন্ধু, মানে ওড়নাটা প্রায় লেগে গেছে, বুঝছেন? "এ আপু", মেয়ের উত্তর কি জানেন? যে সুন্দরী মেয়ে দেখলে বুঝি ডাক দিতে ইচ্ছা করে না। বাস্তব ঘটনা এটা ভাই, বাস্তব ঘটনা। তো এখন বলি গল্পটা যে হাইদ্দা উপকার করতে গেলে যে ছাগল চুর হওয়া লাগে, এই বিষয়টা বলি শুনেন। এক হুজুর এই মনে করেন চৈত্র মাসের রৌদ্রে চকে গেছে, মানে যেটাকে আমরা, আপনারা অনেকে বন বলেন, আমরা চক বলি, চকে গেছে, প্রচুর রৌদ্র। তো গিয়া দেখে কি একটা ছাগল আপনার খুঁটা দিয়ে রাখছে, মানে খুঁটা মাইরা রাখছে ঘাস খাওয়ানোর জন্য। তো এর মধ্যে মানে ছাগল চিৎকার করতেছে, ডাকাডাকি করতেছে। হুজুর ভাবলো যে এই ছাগলটা রৌদ্রের মধ্যে এই এত কষ্ট করতেছে, এটারে নিয়া তুইলা ছায়ায় বাইধা দিই, রোদ থেকে ছাগলটা বাঁচবো। তো হুজুর এই ভাইবাই কিন্তু ছাগলের খুঁটাটা তুইলা আপনার ছায়ার মধ্যে বাঁধতে নিতেছে। ওই ছাগলের মালিক এই ছাগল চোর, ছাগল চোর, ছাগল চোর। তার সাথে সাথে আরো মানুষ হয়েছে। এই মনে করেন ওই যে হাইদ্দা যে উপকার করতে গেছিল, এই বেটারে, এই হুজুরে মনে করেন যে দুমদারাক্কা, দুমদারাক্কা, দুমদারাক্কা এক চুট দিয়া দিছে। তো হুজুরের মাইরা ওই লোক ছাগল নিয়ে গেল গা। তখন হুজুর মনে মনে ভাবতেছে যে আমি এত উপকার করতে আমারে বানাই দিল ছাগল চোর। আসলে দুনিয়াটা এমন যে হাইদ্দা উপকার করতাম আসি আজকে ছাগল চোর হয়ে গেলাম। এটা হচ্ছে আসল কাহিনী, বুঝছেন? মানে দেখবেন যে আপনি হাইদ্দা উপকার করতে যাইবেন, এই মনে করেন আপনি এই ছাগল চোর হইবেন। এটা বাস্তব। আপনি দেখেন, যারা এখনো মানে এরকম ঘটনায় পড়েন নাই, এরা একটু মানে দেখেন, দেখার পরে ওই রেজাল্টটা কি হয় আমার জানায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।